শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। যেই ট্যাগলাইন দেখছেন নির্বাচন নিয়ে, আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন নিয়ে আমি সবচেয়ে কম মনে হয় কন্টেন্ট বানাই। অন্য যারা রয়েছেন আমার মতো কাজ করেন, যারা বিভিন্ন মিডিয়ায় কাজ করেন, প্রতিদিন আসলে আপডেটস হচ্ছে, আপনাদেরকে একদম লেটেস্ট আপডেট দিতে চাই। এবং এই কন্টেন্টে, ইলেকশন কেন্দ্রিক কন্টেন্টের সাথে মাঠের খেলার একটা নিউজ রয়েছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করতে চাই। একই সাথে আব্দুর রাজ্জাককে নিয়ে বাংলাদেশ দলের নির্বাচকের ভূমিকায় যিনি ছিলেন, খুলনা বিভাগ থেকে তিনি এখন ডিরেক্টর হওয়ার পথে রয়েছেন, অলমোস্ট হয়ে গেছেন, তাকে নিয়ে আলোচনা করতে চাই। প্রথমেই আমিনুল ইসলাম বুলবুল, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরের 4 বছরের জন্য প্রেসিডেন্ট। আমিনুল ইসলাম বুলবুলকে নিয়ে যে ধরনের শঙ্কা সংশয় ছিল, আলোচনা ছিল, ডিবেট ছিল, দ্বৈরথ ছিল, সব কিছুই ছিল হচ্ছে তামিম ভার্সেস বুলবুল, বুলবুল নাকি তামিম, কে হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট। জনশ্রুতি রয়েছে যে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির সমর্থন রয়েছে তামিম ইকবালের প্রতি, এবং এই মুহূর্তে বাংলাদেশ সরকারের গুরুত্বপূর্ণ জায়গায় আসীন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সমর্থন রয়েছে বুলবুলের প্রতি। এই যে দুটা গুরুত্বপূর্ণ শক্তিশালী বলয়, এই দুই বলয়ের মধ্যে যে ক্ল্যাশ, সেই ক্ল্যাশটা শেষ পর্যন্ত হচ্ছে না। অফিসিয়ালি আপনাদেরকে জানিয়ে দিই, তামিমপন্থী যারা কিংবা যারা ইলেকশন করতে চায়, প্রত্যেকেই, প্রত্যেকটা গ্রুপই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সাথে একটা এগ্রিমেন্টে অথবা একটা জায়গায় গিয়ে একমত হয়েছেন যে আপাতত পরের প্রেসিডেন্ট হিসেবে যে ইলেকশনটা হবে এবং এই বোর্ড পরিচালনা পরিষদের ইলেকশনের পরপরই, মানে একই দিনে কিন্তু বিসিবির প্রেসিডেন্টও নির্বাচিত হবে, সেখানটায় আমিনুল ইসলাম বুলবুলকে নিয়ে তাদের কোনো ধরনের কনফিউশন নেই। আমিনুল ইসলাম বুলবুল যদি প্রেসিডেন্ট হয় তাদের কোনো আপত্তি নেই, এবং এই অনাপত্তির জায়গাটাকে স্বয়ং tamim iqbal নিজে, যেই tamim iqbal ইলেকশনের পরিবেশ নিয়ে প্রশ্ন তুলেছিলেন একটা সময়, তিনিও কনভিন্সড হয়েছেন যে আমিনুল ইসলাম বুলবুল যদি প্রেসিডেন্ট হন পরবর্তী 4 বছরের জন্য বা পরের যে নির্বাচনটা হচ্ছে, আগে বোর্ড পরিচালক ইলেকশন অ্যান্ড then ডিরেক্টরসরা নির্ধারণ করবেন, নির্বাচিত করবেন সভাপতি কে হবে, সেখানটায় তামিম ইকবালের নিজেরও কোনো আপত্তি নেই। তো হিসাব যেটা দাঁড়িয়েছে, হিসাবটা দাঁড়িয়েছে যে ঢাকার ক্লাব ক্যাটাগরিতে আসলে কারা ইলেক্টেড হবেন, কারা প্যানেলভুক্ত, জেলা বিভাগ নিয়ে খুব বেশি আলোচনার সুযোগ নেই। এই ঢাকার হিসাব নিকাশটা ছাড়া বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ইলেকশন অলমোস্ট ডান, এবং Aminul Islam Bulbul is going to be the president again. This time he is going to be the formally elected president. এর আগে একটা বিশেষ সিচুয়েশন ছিল, বোর্ড ডাইরেক্টর বানানো হয়েছিল, এনএসসির কোটা থেকে এসেছিলেন, পরবর্তীতে বিসিবির ডাইরেক্টর দে ডিসাইডেড যে আমিনুল ইসলাম বুলবুলকেই ফারুক আহমেদের ডিপার্চারের পরে দায়িত্ব দেওয়া হোক। সো ওই জায়গাটায় এই মুহূর্তের যে সিচুয়েশন, আমিনুল ইসলাম বুলবুল আগামী 4 বছরের জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের president, and it's now official. Seriously এটা এখন একটা অফিসিয়াল পর্যায়ে রয়েছে। এটা খুব বড় ধরনের কোনো ব্যত্যয় না হলে, চমক না হলে, থাকে না কোনো কিছুই তো আসলে ফাইনাল বলা যায় না, এটা উলট পালট হবার সুযোগ একদমই নেই। সেকেন্ড পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে what about sabbir rahman? ইলেকশনের বাইরে আমি সাব্বির রহমানকে নিয়ে বলেছি, আমার ট্যাগলাইন আপনারা দেখছেন যে sabbir rahman তিনি জাতীয় দলে ব্যাক করছেন। তার আগে একটু বলে রাখি যে জাতীয় দলে ক্রিকেটারদেরকে যারা ব্যাক করায় বা ক্রিকেটারদেরকে যারা খেলানোর দায়িত্বে রয়েছেন তারা কারা? They are the selectors. জাতীয় দল নির্বাচনের সাথে যে সিলেকশন প্যানেল জড়িত, সেই সিলেকশন প্যানেল এখন একজন মাত্র সিলেক্টর রয়েছেন। 2 তারিখ থেকে আর মাত্র 3 দিন পরেই আপনারা সবাই জানেন আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের টি-20 সিরিজ শারজায় শুরু হবে এবং it is very much important, যেখানটার প্রিপারেশনটা অনেক বেশি বিগ রোল প্লে করবে for the upcoming T20 World Cup in India. সেই টি-20 দল এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইলেকশন নিয়ে তাদের বিশাল ব্যস্ততা ঘোষণা করতে পারে নাই। নির্বাচক আব্দুর রাজ্জাক দল নির্বাচনের চিন্তা বাদ দিয়ে আপাতত নির্বাচনে চলে গেছেন এবং এটা আমার কাছে মনে হয়েছে কাইন্ড অফ হিপোক্রেসি। আপনি অবশ্যই বিসিবি ইলেকশন করেন, কোনো সমস্যা নেই, রাজ্জাক ভাইয়ের মতো কিংবদন্তিরা বাংলাদেশ ক্রিকেটে সার্ভ করবে, আমরা তো এটাই চাই। কিন্তু কেন আপনি যেদিন নমিনেশন তুললেন সেদিন পদত্যাগ করলেন? আপনার যদি এই চিন্তা থাকে যে আপনি বিসিবি ইলেকশন করবেন, ডিরেক্টর হবেন, আপনি অন্তত 1 মাস 2 মাস আগে পদত্যাগ করবেন। আপনি নতুন একজন সিলেক্টরকে দল নির্বাচনের সুযোগটা দিবেন। যেই বিসিবির নির্বাচন, সেই বিসিবি তো ক্রিকেট নিয়ে কর্মকাণ্ড পরিচালনা করে, অথচ ক্রিকেট দল এখন পর্যন্ত ঘোষিত হয়নি, রাজ্জাক ভাই ইলেকশনে দাঁড়ায় গেছে। এই যে একটা ঘটনা, এটাকে কোনোভাবে সাপোর্ট করার সুযোগ নেই। তিনি বলেছেন ক্রিকেটে সার্ভ করতে চান, শিওর শট হয়ে যখন আপনি ইলেক্টেড হবেনই, নিশ্চিত হবার পর যখন আপনি সাথে সাথে নমিনেশনও তুললেন, পদত্যাগও দিলেন, এটা রাজ্জাক ভাই আপনার সাথে যায় না। আপনি অনেক ভালো মানুষ, I am very much convince যে আপনি আমার এই বক্তব্যের সাথে এগ্রিড হবেন। আপনি এটা করতে পারেন না, পৃথিবীর কোনো অফিসেও এটা সম্ভব না। এই ধরনের কেউ যদি দায়িত্ব ছাড়ে তাকে পেনাল্টি করা হয়, আর কেউ যদি টার্মিনেট হয় তাকেও পেনাল্টির যে ক্ষতিপূরণ সেটা ওই প্রতিষ্ঠান দেয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ইলেকশনের উপরে এই মুহূর্তে কোনো কিছু নেই। সাব্বিরকে কি আপনারা সিলেক্ট করেছেন কিনা? আমি কেন সাব্বিরের ডিসকাশনটা করছি? Because বাংলাদেশের টি-20 সাইডে কিছু পরিবর্তন আসছে। এই দলের সবচেয়ে বড় জায়গা যেটা, সেটা হচ্ছে ক্যাপ্টেন হিমসেলফ। আপনি যদি বলেন বাংলাদেশ দল থেকে এই মুহূর্তে কাকে বাদ দিলেও খুব বেশি ক্ষতি হবে না, অথবা পারফরমেন্স ওয়াইজ কে বাদ পড়তে পারেন, আমি মনে করি জাকের আলী অনিক বাদ পড়ার মতো একটা অবস্থায় রয়েছেন। তার পারফরমেন্স নাই, তার উইকেট কিপিং ঠিকঠাক নাই, তার ক্যাপ্টেন্সি দিলেও সেই ক্যাপ্টেন্সি তিনি কতটুকু শতভাগ ভালোভাবে করতে পারছেন সেটাও কিন্তু আমরা doubtful. We are not getting proper enough skillful captaincy from him. So Jaker Ali Anik যার দলে থাকাটাই প্রশ্নবিদ্ধ, তিনি আবারও টি-20-র ক্যাপ্টেন। বিসিবিতে সবই আমি বললাম না, কোনো ভাইস ক্যাপ্টেন সাইডে আমরা পাই না। এবং এই দলে যেহেতু পরিবর্তন আসবে, লিটন কুমার দাস অলরেডি বাংলাদেশে মিডল অর্ডার কলাপস করেছে, নাম্বার 4-এ আপনি শাক মাহেদিকে খেলিয়েছেন। সো ওই জায়গাটায় কে আসলে ফুলফিল করবে? ওপেনিং এর জায়গা বা টপ অর্ডারের জায়গায় আপনি সৌম্য সরকারকে ঢুকিয়ে দিলেন, সমস্যা নেই, বাট এই মুহূর্তে মিডল অর্ডারে প্রপার ব্যাটারটা কে?
Nurul Hasan Sohan, Jaker Ali Anik himself কিংবা Shamim Hossain Patwari, out of this three কেউই তো প্রপার মিডল অর্ডার ব্যাটসম্যান না। তারা স্লগিং করে, 6-7-এ ব্যাট করার জন্য they are the proper candidate, even 5, but who will be number 4? এই যে একটা প্রশ্ন, এবং এই প্রশ্নের উত্তর মেলাতে না পেরে জাকের তার নিজের ব্যাটিং অর্ডারকে পেছনে দিয়ে 4 নম্বরে শেখ মেহেদীকে খেলিয়েছিল, সেই সিচুয়েশনটাকে আমরা রিকল করতে পারি লাস্ট ম্যাচেই। আমার কাছে মনে হয় সাব্বির এনসিএল টি20 খেলছেন, প্রথম যে ম্যাচটা খেলেছেন পারফরমেন্স খারাপ করেননি, 15 বলে 35-36 রান করেছেন, অলমোস্ট 200 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। আপনার এক্সপেরিয়েন্স ক্যাম্পেইনার দরকার। একটা দলের যদি মিডল অর্ডার না থাকে, একটা দলে যদি সেরকম অভিজ্ঞ ক্যাম্পেইনারদেরকে আপনি সুযোগ না দেন, আপনি যদি ওপেনিং স্লটের 4জন 5জন ব্যাটার নেন আর স্লগিংস করার জন্য 3-4 জন নেন, আপনার ব্যাটিংয়ের জন্য যে কজনকে আপনি নেবেন 15 জনের স্লটে, এরকমই যদি 6-7 জন হয়ে যায়, তাওহিদ হৃদয়ের ব্যাকআপ যদি আপনি না রাখেন, তাহলে ভাই এর মতো আত্মঘাতী সিদ্ধান্ত আর হতে পারে না। সাব্বিরকে নিয়ে ডিসকাশনস রয়েছে, বাট যারা ডিসকাশন করে ডিসিশন মেক করবে তারা অ্যাভেলেবেল না। হাসিবুল হোসেন শান্ত নতুন নির্বাচক হয়েছেন মাত্র 6-7 দিন আগে, রাইট? গাজী আশরাফ হোসেন লিপু একলা প্রধান নির্বাচক, আরেকজন নির্বাচক আব্দুর রাজ্জাক ইলেকশনের জন্য পদত্যাগ করেছেন। সো সিচুয়েশনটা যখন এমন হয়েছে, it is very much very much difficult for the selectors to ensure the team or to announce the team. Bangladesh দলে এই মুহূর্তে নির্বাচনের বাইরে কোনো কিছু নেই। সাম আপ যদি করি, Aminul Islam Bulbul again is going to take the charge of BCB for next 4 years. And এখানটা একটা নেগোসিয়েশন হয়ে গেছে। tamim iqbal এর যে পক্ষটা আসলে ইলেকশন নিয়ে অনেক বেশি আপত্তি তুলেছিল, দাবি তুলেছিল, প্রেসিডেন্সি নিয়ে চ্যালেঞ্জ জানিয়েছিল, তারা সবাই মেনে নিচ্ছে যে বুলবুল ভাই প্রেসিডেন্ট হলে তাদের কোনো সমস্যা নেই। tamim iqbal ও একটা গুরুত্বপূর্ণ পদে থাকবেন বলে শোনা যাচ্ছে, আমার সাথে সরাসরি কোনো কথা হয় নাই। আব্দুর রাজ্জাক তিনি এমনভাবে পদত্যাগ করেছেন, ঠিক যেদিন তিনি নমিনেশন তুলেছেন সেদিন পদত্যাগ পত্র দিয়েছেন। এটাও কোনো হেলদি কালচার না। বড় দায়িত্বে তিনি যাচ্ছেন কিন্তু ছোট মানসিকতার পরিচয় দিয়ে। এবং সাব্বির রহমানকে জাতীয় দলের ওই মিডল অর্ডারের জায়গাটায় আমার কাছে মনে হয় বিবেচনা করার সময় রয়েছে, সময় এসেছে, as is performing in the NCL T20। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, but Sabbir deserves a chance, এটা সে ডিজার্ভ করে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত, এটা তাদের ব্যাপার। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।